গোপালগঞ্জে আজকে সেনাবাহিনীর গুলিতে, গোপালগঞ্জে সেনাবাহিনীর গুলিতে মুজিব সেনা একজনের গুলি লেগেছে, মোট দুইজনের, মোট দুই তিনজনের, আমাদের চারজনের গুলি লেগেছে। আমাদের মুজিব সেনা চারজনের গুলি লেগেছে। প্রিয় দেশবাসী, আপনারা যে যেখানে আছেন গোপালগঞ্জে আসেন, গোপালগঞ্জে চলে আসেন। এনসিপি হিজড়া, ওরে ওরে বান্ধে, আর কোথায় গুলি লাগছে? প্রিয় দেশবাসী, প্রিয় গোপালগঞ্জবাসী, আমার প্রিয় ভাইরা, প্রিয় গোপালগঞ্জবাসী, আমার প্রিয় ভাইরা, আপনারা যে যেখানে আছেন, গোপালগঞ্জ সদরে লঞ্চঘাট অবস্থানে আছি আমরা। সবাই আসেন, সবাই আসেন। আমি সবার কাছে আহ্বান জানাই, সবার কাছে আহ্বান জানাই, আমরা সবার কাছে আহ্বান জানাই, আজকে বাংলাদেশের নিশ্চয়তা কোথায়? প্রিয় দেশবাসী, আজকে আর্মির গুলিতে আমাদের চার ভাই নিহত হয়েছে। আজকে আপনারা দেখেছেন যে আমাদের গোপালগঞ্জের চার ভাই, চারজন মুজিব সৈনিক, তারা এইখানে গুলিবদ্ধ হয়। এইখানে চারজন মুজিব সৈনিক। প্রিয় দেশবাসী এবং প্রিয় গোপালগঞ্জ ভাই ও বোনেরা, আপনারা যে যেখানে আছেন,
মানুষ 50 জনের উপর মরে গেছে।
চারজনের গুলি লাগছে, চারজন মারা গেছে, ওইখানে দুইজন আছে, এখনো দুইজন আছে। চারজনের গুলি লাগছে, এইখানে দুইজন এখনো আছে, দুইজন চারজনই মারা গেছে, এইখানে আছে। এই ওদের হসপিটালে নেই, এই ওদের হসপিটালে নেওয়ার ব্যবস্থা কর, এই রিক্সা কর, ওদের হসপিটালে নেই। চারজন কিনেছে, চারজন কিনেছে। প্রিয় দেশবাসী, আমার গোপালগঞ্জের শান্তিপ্রিয় গোপালগঞ্জ মানুষ আজকে কোথায় নিরাপদ আছে? চারজনের গুলি লাগছে। প্রিয় দেশবাসী, যে যেখানে আছেন তারা ঘোনাপাড়া দিয়ে যাচ্ছে, তারা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ওদিকে গিয়েছে। আপনারা যে যেখানে আছেন ঘোনাপাড়া আটকাই দেন। প্রিয় দেশবাসী, আপনারা আজকে দেখতেছেন আমরা শান্তিপ্রিয় গোপালগঞ্জবাসী, যারা জননেত্রী শেখ হাসিনার আপসহীন কর্মী, আমরা আমাদের উপরে নির্দ্বিধায় তারা গুলি চালাচ্ছে এবং আমার সামনে চারজন ভাই তারা গুলিবিদ্ধ হয়ে মারা গিয়েছে। সব স্যার, সব আগুন ধরাই দে, আগুন ধরাই দে, আগুন ধরাও, আগুন ধরাও।
চারজনই মারা গেছে। চারজনের, একজনের মাথায় গুলি লাগছে, একজনের পেটে এবং একজনের হচ্ছে বুকে।
কি করে?
না না না, চারজনই মারা গেছে।